আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সে যাদের সমাজবিজ্ঞান তৃতীয় পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, সংশোধিত সময়সূচি অনুযায়ী তোমাদের চোদ্দ তারিখে পরীক্ষা রয়েছে সমাজবিজ্ঞান তৃতীয় পত্র। ইতিমধ্যে তোমরা জেনে গেছো razu academy একদম তোমাদের জন্য কিন্তু স্পেশালি দুই প্রকারের সাজেশন দিয়ে যাচ্ছে, একটা শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন, আর একটি হচ্ছে সুপার এ প্লাস সাজেশন। তো আমাদের যেটা এ প্লাস সাজেশন তোমরা ইতিমধ্যে জেনে গেছো, razu academy কিন্তু শর্ট সাজেশনগুলো এখন ফ্রি করে দিচ্ছে, শুধু পাশ করার যে সাজেশনটা রয়েছে, ঠিক আছে। দেখো আমরা শুধু পাশ করার যে এ প্লাস সাজেশনটা ফ্রি করে দিচ্ছি। আমাদের এখানে দেখতে পাচ্ছ সমাজবিজ্ঞান তৃতীয় পত্রে তোমাদের শুধু পাশ করার সাজেশনে ক বিভাগে রয়েছে টোটালি তেইশটা প্রশ্ন। পরীক্ষা আসবে কয়টা প্রশ্ন তোমরা কিন্তু জানো, পরীক্ষায় আসবে তোমাদের বারোটা প্রশ্ন। আমি সেখান থেকে দিয়েছি শুধুমাত্র কয়টা, দেখো মাত্র তেইশটা, ঠিক আছে। এরপর তোমরা যদি খ বিভাগে আসো, খ বিভাগে রয়েছে সতেরোটা, গ বিভাগে রয়েছে বারোটা, আসবে আটটা করে প্রশ্ন, ঠিক আছে। খুব বেশি প্রশ্ন দেওয়া হয়নি, বাট এ প্লাস সাজেশনে আমাদের বেশি প্রশ্ন রয়েছে, কারণ এটা অনেকগুলো প্রশ্ন অ্যানালাইসিস করে কিন্তু দেয়া হয়েছে। ক বিভাগে পঁয়তাল্লিশটি প্রশ্ন রয়েছে, খ বিভাগে রয়েছে ছাব্বিশটি প্রশ্ন এবং গ বিভাগে রয়েছে বিশটা প্রশ্ন। এর মধ্যে যারা আমাদের পেইড সাজেশন কিংবা আমাদের কাছে কিন্তু উত্তর সহকারে পাবে, উত্তর সহকারে নিলে কোনো ধরনের বইপত্রের প্রয়োজন হবে না, ঠিক আছে। তোমরা ক বিভাগ থেকে এই পঁয়তাল্লিশটা প্রশ্ন পড়বে। আমি বিগত সাল থেকে দু হাজার পনেরো থেকে একুশ পর্যন্ত তোমাদের যে বিগত সাল রয়েছে সবগুলো সাল অ্যানালাইসিস করে আমি প্রশ্নগুলো দিয়েছি, ঠিক আছে। আর উত্তরপত্রগুলো কোথায় রয়েছে তুমি আমাদের দেখো গুগল ড্রাইভে চলে আসবা, শেয়ার উইথ মিতে এসে তোমার এখানে দেখতে পাবা তুমি যে সাবজেক্টগুলো নিয়েছো তোমার এখানে কিন্তু শো করবে। সো আমার এখানে বিএসসি, বিএ, বিএসএস এর এই সাবজেক্ট, তো এখান থেকে আমরা সমাজ বিজ্ঞান তৃতীয় পত্রে চলে যাব, চোদ্দ তারিখে রয়েছে। আর আমাদের রুটিনে সাজেশনে কিন্তু আমি রুটিনে অ্যাড করে দিয়েছি, দেখো চোদ্দ সাতে রয়েছে এই সাবজেক্টের পরীক্ষা। সো এখানে আমরা সমাজবিজ্ঞান তৃতীয় পত্রে ক্লিক করলে দেখতে পাবো শর্ট সাজেশন, এখানে শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন এবং সুপার এ প্লাস সাজেশন দেওয়া রয়েছে। এরপর রয়েছে সাজেশন উত্তরপত্র, এখানে পনেরো থেকে বাইশ পর্যন্ত সকল প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে এবং বিগত সালের প্রশ্ন কেউ যদি চাও তো পনেরো থেকে বাইশ পর্যন্ত সকল প্রশ্ন রয়েছে। আর সাজেশন উত্তরপত্র গেলে ধরো আমাদের যে সাজেশনটা তুমি পারচেস করবা, এখানে তোমার প্রয়োজন, ধরো হঠাৎ করে তোমার একটা প্রশ্ন প্রয়োজন, যেমন আমি এখানে বলেছি একুশ সালের তেরো চোদ্দোর মধ্যে যে কোনো একটা পরীক্ষা আসবে। সো তোমার এখন ধরো চোদ্দো নম্বর প্রশ্ন প্রয়োজন, এখন তুমি একুশ সালের চোদ্দো নম্বর, বিশ সালের চোদ্দো নম্বর, একুশ সালের চোদ্দো নম্বর প্রশ্ন কোথায় খুঁজবা, ঠিক আছে। তো কোনো খোঁজার প্রয়োজন নেই, প্রয়োজন নেই, তুমি জাস্ট আমাদের কাছে আমাদের অ্যাক্সেস নেওয়ার পরে তুমি একুশ সালের ফোল্ডারে চলে যাবা, দেন এখান থেকে খ বিভাগ নাকি গ বিভাগ, আমরা গ বিভাগে জানতে চাচ্ছি কত নম্বর প্রশ্ন, চোদ্দ নম্বর। সো এখান থেকে সাপোজ ধরো আমি এই চোদ্দোতে ক্লিক করে দিচ্ছি, দিলে তোমার সামনে চোদ্দ নম্বর পিডিএফটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। একদম উত্তর সহকারে সাজানো গোছানো সবকিছু রয়েছে। যারা আমাদের কাছ থেকে উত্তর সহকারে সাজেশনগুলো পারচেস করতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও, আর যে কোনো প্রয়োজনে Razu academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।